দেশের অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের কথা বলছেন তা দেশনায়ক তারেক রহমানের ৩১ দফা দাবির মধ্যে রয়েছে। তাই আপনারা সংস্কারের নামে অযথা কালক্ষেপণ না করে অতি দ্রুত নির্বাচন দিন। বৃহস্পতিবার বিকেলে দোহার উপজেলার বানাঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে টিসিএল এগ্রো ফার্মের স্বত্বাধিকারী তানভীর আহমেদ সানু মোল্লার নিজস্ব অর্থায়নে শীতার্ত অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ঢাকা জেলা বিএনপি সভাপতি খন্দকার আবু আশফাক এসব কথা বলেন। তিনি বলেন, জনগণ কিভাবে তাদের ভোট দিতে পারবে তার ব্যবস্থা করুন। নির্বাচনের সংস্কার করে অতি দ্রুত দেশে জাতীয় নির্বাচন দিন। জনগণ এখন নির্বাচিত সরকারের হাতে দেশ দেখতে চায়। এ সময় দোহার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ, ঢাকা জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি আবুল হাশেম, সাবেক ছাত্রনেতা আহসান হাবিব নোয়াব, বিএনপি নেতা করিম ব্যাপারী, মোশাররফ হোসেন, সাবেক পৌর কাউন্সিলর জাফর ইকবাল জাহিদ, অ্যাডভোকেট আতিকুর রহমান সোহান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
রেখে সারা দেশব্যাপী আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আজকে আমাদের আরও কয়েকটি প্রোগ্রাম আছে, সেখানে যাব। এই সরকার যে সংস্কার করতে চাচ্ছে তার সবগুলো সংস্কারই আমাদের 31 দফার মধ্যে রয়ে গেছে। একটা অস্থায়ী সরকারের কিন্তু এত সংস্কার করার কিছু নেই, দেশের সংস্কার করার মতো কিছু নেই। তাদের কাজ নির্বাচনী সংস্কার করা, নির্বাচন সংস্কার করে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে, জনগণের ভোট জনগণকে দেওয়ার জন্য ব্যবস্থা করবে, জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে তারাই ক্ষমতায় এসে আগামী দিনে দেশের এই সংস্কারগুলো করবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ শরীরে আমাদের মাঝে নেতৃত্ব দিতে পারেন। দোয়া করবেন আমাদের দেশ নায়ক আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের জন্য, উনি অতি সত্বরই দেশে আসছেন এবং দেশের হাল ধরবেন। আপনারা সকলে আমাদের নেতাদের জন্য দোয়া করবেন।